এইটা একটা সুন্দর গরু দর্শক দেখতে পাচ্ছেন, এটা এই ভাইরা কিনে নিয়েছেন। আমরা একটু কথা বলি, দেখাই ভাইদেরকে। এটা ভাইরা কিনলেন। কয়টা কিনছেন আপনারা?
একটা আরেকটা নিতেছে।
তাই এইটা কেনা হয়েছে 150-এ। দর্শক দেখছেন, এটা একটা দাতা গরু আমরা দেখতে পাচ্ছি। আবার ওদিকে আর একটা রয়েছে কেনা। এগুলো সবই কিনে কিনে রেখে দিয়েছেন, তারা হয়তো আরো কিনবেন, কিনে দেন একটা গাড়ি মিলায় ফিরে যাবেন। আপনারা কিনছেন নাকি কেউ? ওইটা কার? ওইটা কালোটা, এটা আরেকজন। প্রিয় দর্শক, এগুলো কিন্তু আবার merenga hat থেকে সবাই কিনে রেখেছেন, দেখতে পাচ্ছেন যে যার মতো করে গাড়ি মিলায়া তারপরে ফিরবেন তাদের গন্তব্যে আর কি। তো এই গরুটা মনে হয় ভাইরা কিনছেন নাকি? এটা ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। কত দাম উঠলো এটা? 93,000। এখানে রয়েছে এগুলো। আবার ওই যে ওইদিকে যদি আমরা দেখি, দেখুন এগুলো সব কেনা গরু, সবাই কিনে রাখছে আর কি। ধাপে ধাপে এগুলো ট্রাকে উঠায় নিয়ে চলে যাবেন। এটাও কিনে ফেলছে দেখা যাচ্ছে। এটা কত কেনা হয়েছে বাবু জানো? জানে না, বলতে পারছে না। এটা তো 1,14,000 কিনছেন না? এইটা কত দামে কিনছেন? এইটা কত এইটা? প্রিয় দর্শক, বলা হচ্ছে যে 95,000 এটা পালার জন্য মনে হয় নিয়ে যাচ্ছেন। আপনারা বেচবেন মনে হয়?
না, ফালার জন্য নিছি।
পালার জন্য 95,000 ভালো হয়েছে। এটা দাঁতে নাই তো না?
না, দাঁতে নাই।
দাঁতে নাই। সুন্দর একটা গরু কিনে ফেলেছেন 95,000-এ, দেখতে পাচ্ছেন। এটা বেশ বাড়বে ভালোই দেখাই যাচ্ছে। এগুলো কিন্তু তারা কিনে নিয়েছেন। এই যে এই গরুটা বলা হচ্ছিল যে 1,14,000, এই যে এই গরুটা, এই যে কালো যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু 1,14,000-এ কিনে নেওয়া হয়েছে merenga hat থেকে। ওই যে দেখুন আবার একটা অলরেডি পিকআপে উঠায় ফেলানো হয়েছে, ওটাও পালার উপযোগী। এইটাও তো, এইটা একটা পালার উপযোগী গরু দেখতে পাচ্ছেন। এটা পালার জন্য নিচ্ছেন না? এটা কত দামে নিয়েছেন?
75,000 টাকা, 75,000 টাকা।
এটা তো ভালো হয়েছে ওটার থেকে, এটা বড় হবে মাংস হিসেবে চিন্তা করলে তখন ভালো বিক্রি করা যাবে গরুটা। এখানে আরো লাল গরু রয়েছে, নিচের দিকে যদি যাই, এই যে লালগুলো একটু দেখাই বসির। এগুলো কারা কিনলো ভাই?
ব্যাপারীরা কিনছে।
ব্যাপারীরা আবার নিয়ে যাচ্ছে। কোনটা কত দামে কিনছে সেটা কি জানেন? এইটা কত দামে নিচ্ছে? এটা 112। না, না দাঁতলে দাম কম, আবার দাঁতলে দাম বেশি। এই দেখতে পাচ্ছেন তারা এক জোড়া কিনে নিয়েছেন। দেখেন এই যে একটা, এই যে এখানে আর একটা। তো বলা হচ্ছে দুইটা আড়াইতে নেওয়া হয়েছে আর কি। এই যে এইটা এবং এইটা দেখতে পাচ্ছেন, হাসিল টাসিল রয়েছে, ভাড়া রয়েছে, সব মিলে বলা হচ্ছে যে দুইটা আড়াই। এই যে এটাও কিন্তু merenga hat থেকে কেনা হলো, 132-এ কেনা হয়েছে এই গরুটা। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা দুই দাঁতের একটা গরু। এই যে আরো সবাই কিনে কিনে ফিরছেন সুন্দর সুন্দর গরু। এই যে এইগুলো কিন্তু সবই ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে, দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখাই আপনাদেরকে। অনেকগুলো, চারটা মনে হয় কেনা হয়েছে। ভাইরা এগুলো কি আবার নিয়ে বিক্রি করবেন তো না?
হ্যাঁ, বিক্রি করবো।
কোন এলাকায় নিয়ে যাচ্ছেন মিয়া ভাইরা?
ব্রাহ্মণবাড়িয়া 22 মৌজা।
ব্রাহ্মণবাড়িয়া 22 মৌজা। 22 মৌজাতে তো আমরা মাঝে মাঝে যাই তো, ওই 22 মৌজাতে গিয়ে ভিডিও নেই। কত করে কিনলেন অ্যাভারেজে মোটামুটি?
এ জোড়া 150।
জোড়া 1.5 লাখে কেনা হয়েছে, তার মানে হচ্ছে এক একটা 75,000 করে পড়ে গেছে। তো যেতে যেতে তো আরো কিছু খরচ পড়ে যাবে, তাতে লাভ হবে কিভাবে?
আরো 5,000 খরচ। লাভ এটা তো আমরা বলতে পারি না, উপরওয়ালা বলতে পারে।
কঠিন ব্যাপার।
কঠিন ব্যাপার, লাভ নাই ভাই।
আবার 22 মৌজা হাটে উঠাবেন। তো আজকে তো আপনারা কিনলেন, আপনারা ভালো বলতে পারবেন, বিক্রেতারা তো সবাই বলে যে দাম কম। আজকে আপনারা কি বুঝলেন, দামটা কম না?
কম হয় কিন্তু আমরা এখানে একদম কম, আমরা এখানে আরো কম।
দাম কম হয়, এনও কম, আমাদের এখানেও কম।
আচ্ছা
আমরা তো এখান থেকে কিনে লাইছি, কিন্তু হ্যাঁ আমরা এখানে নিলে দামে করে না, কথা বলছেন, সমস্যা হলে এই জায়গায় মানে ব্যবসা কঠিন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে কিনে নিয়ে বেচা কঠিন হয়ে যাচ্ছে। চাচা তাতে কিনতে পেরেছেন তো 2 4 5টা?
হ্যাঁ, এই চারটা কিনছি, এটা হলো 75, এটা 74, আর এটা বহিন, এটা হলো 72, আর এটা হলো 550।
আচ্ছা, তাতে এগুলো ওই শেষেরটা শুধু 55,000।
500 টাকা হলো।
তাতে মোটামুটি একটা ভালো সুন্দর বাছুর কিনতে গেলে
দাম ওই মোটামুটি দাম নিচে পাওয়া যায় না।
75-এর নিচে পাওয়া যাচ্ছে না। এই যে দর্শক, এটা কিন্তু ভালো মানের, এটা নিঃসন্দেহে ভালো মানের। এই যে ঘোড়া পা রয়েছে, তারপরে গলার নিচে ঝুলটা বড় আছে, লেজটা বড় আছে, মোটামুটি একটা ভালো মানের।
মাল এটাতে ভালো, এটা
এটার চেয়ে এটা ভালো। এটা
কারণ হলো এটা হলো বিচি বড় হয়ে গেছে, আর এটা বিচি নাই।
ও হ্যাঁ ঝুলে গেছে, এটা আবার কিন্তু ছোট আছে, দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা কিন্তু এগুলো দেখে কিনবেন। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিচি যেটা সেটা করা বাড়তিছে না, এটা বাড়তি গেছে।
এটা দাঁতের কাছাকাছি চলে আসছে, তার মানে এটা বেশি বড় হবে না, ওইটা ভালো মতো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে, এটা বড় হবে
চাচা ধন্যবাদ, ভালো থাকেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দর্শক, এটা কিন্তু নিঃসন্দেহে একটি পালার উপযোগী গরু। দেখি আমরা এটার দাম কত চাওয়া হচ্ছে, দেখিয়ে দিই আপনাদেরকে। ভাইয়েরা দেখছি দুই হাতে দুটো ধরে দাঁড়িয়ে রয়েছে। কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ আছি।
লালটা তো পালার উপযোগী গরু না, দাঁতে নাই মনে হয় না?
জি, লালটা ভালো। না, যাচ্ছে না, যাচ্ছে না।
কত দাম চেয়েছেন হাটে?
65,
165 চাওয়া হচ্ছে। তাতে কত বলে লোকজন?
30, 35।
কততে ছাড়বেন আশা করছেন?
আশা করেছি 40 42 হলে ছাড়ি দিলাম।
আচ্ছা, তার মানে নিচে আসতে চাচ্ছেন না।
না না না,
এগুলো আবার রয়েছে ক্রস জাতের, অসংখ্য দেখতে পাচ্ছেন। এগুলো এখানে ক্রস জাতের কিন্তু পালার উপযোগীও আছে, কাটারও আছে। এইটা মনে হয় একটু পালার হইতে পারে, এটা একটু শুকনা আছে দেখা যাচ্ছে। চাচাকে আমি একটু দেখাই। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ আছে বাবা।
চাচারটা কত চাচ্ছেন?
আমি চাইতেছি 55।
155। এটা কারা নিবে, কাটতে নিবে নাকি পালার জন্য নিবে?
পালার জন্য নিব, কালা লেগে নিব।
দুটোই চলবে। এটা ধরেন আজকে না হোক, যেহেতু আজকে আমরা ভিডিও নিচ্ছি, আগামী হাটে যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে, এরকম একটি গরু, বড় সড়ো গরু কত দামে কিনে ফিরতে পারবে?
এই 30 35 40 হলে কিনতে পারবো।
30 35।
40-এর মতো হলে নিতে পারবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাইলাম যে এই মেরেঙ্গা হাটে কি পরিমাণে গরুর আমদানি রয়েছে, দামটা কেমন রয়েছে। তবে এই হাটের অ্যাডভান্টেজটা হচ্ছে এখানে হাসিলটা কম, 250 টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। এটা দেখুন একদম হরিণের মতো দাঁড়ায় আছে, একদম সোজা হয়ে। ভাই রয়েছেন ধরে ধরে দেখতে পাচ্ছি। ভাইয়ের কালো গরুটা কত চেয়েছেন?
হ্যাঁ, 140।
কত দাম চেয়েছেন? এটা কত বলে লোকজন?
120।
120 দাম উঠেছে, আরো বাড়তে হবে।
হ্যাঁ, বাড়তে কিছু বাড়লে বিচ্ছাল পাবো।
আচ্ছা, তাহলে কিছু বাড়লে কি কিনে আনছেন তো মনে হচ্ছে, কিছু বাড়লে কিছু লাভ হবে।
হ্যাঁ, কিনে আনছি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যাচ্ছে না ভাই,
দাঁতছে না? দাঁতে নাই, তার মানে এটা পালতেও নিতে পারে, কাটতেও নিতে পারে।
নিতে পারে। হ্যাঁ,
কাটার জন্য যারা নিবে তাদের ক্ষেত্রে কত?
এটা দুটাই চলবো, কাটাও চলবো, পাড়া লাগিয়েও চলবো।
এই যে চলে আসছে কেনার জন্য, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ওই জিজ্ঞেস করছে, ওনার সাথে কথা বলেন।
হ্যাঁ, না দাঁত পালছে না।
দাঁত পড়ে নাই যে কারণে উনি দেখছেন আর কি যে নেওয়া যায় কিনা। তাতে কততে ছেড়ে দিবেন ভাবছেন, কততে ছাড়বেন ভাবছেন?
হ্যাঁ, 20-22 হলে বেচছে না।
ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকেন, শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন। দেশি গরু রয়েছে, একদম পিওর দেশি। পিওর দেশিটা চাচা কত চাচ্ছেন?
90 90।
90 চাচ্ছেন। দাম কি কেউ বলেছে?
এই 75।
75 বলে। কত আশা করছেন এটা?
হ্যাঁ, 75। 80 উঠে লাগবো।
80-র উপরে কিনতে হবে গরুটা। দাঁতছে না?
দুইটা দাঁত।
দুই দাঁতের। চাচা ধন্যবাদ, ভালো থাকেন। শুনলেন, এরকম দুই দাঁতের একটি গরু আপনারা মেরেঙ্গা হাটে আসলে কত দামে কিনে ফিরতে পারবেন। আমরা দেখছি এক জোড়া, এরা মনে হয় কিনে ফেলেছে এগুলো, দেখি আমরা কত দামে কেনা হলো। এগুলো মনে হয় কিনে নিচ্ছে এরা। এই যে এই গরুগুলো যেগুলো আমরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এগুলো কিন্তু সবই বিক্রি হয়ে গেছে হাট থেকে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। দেখি ওখানে চাচা দাঁড়িয়ে রয়েছে, চাচার সাথে আমরা একটু কথা বলতে চাই যে এই গরুগুলো কোনটা কত দামে কিনে নিলেন তারা। চাচা কেমন আছেন?
ভালোই আছি চাচা।
কয়টা কিনলেন আজকে?
কিনছি না, বেচবার আনছি। বাজার বাজার খারাপ।
আচ্ছা, আজকে বাজার কেমন? বেচতে পারছেন না?
না, বেচার হয়েছে না।
আপনারা কোন এলাকা থেকে এসেছেন?
30 সাল।
ত্রিশাল থেকে এসেছেন, কিন্তু বেচা যাচ্ছে না, যে কারণে আবার ফেরত চলে যাচ্ছেন।
না, ফেরত না, এখনো দেখতেছি যদি বেশি ও তো বিক্রি এলাম।
আচ্ছা, বেচার অবস্থা হয় কিনা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
1,45,000।
দাতা না?
দুইটা দাঁত।
দাতা কেমন ওজন ধরে কেনা হয়েছে ওটা?
এটা কিনছে 4.5 মন।
4.5 মণ ওজন ধরে কেনা হয়েছে। তবে গরুটা সুন্দর, টাইট আছে একদম, শরীরটা ফিট আছে। আপনাদের চারটা আর কোনটা?
এই যে এরা কিনছে এটা।
আচ্ছা, এটা একটু দেখাই।